শুধু তোমরা এসে বলছো গ্রামের গেনিগুনি মানুষ তোমরা তাই আমার মেয়েকে ওর সাথে পাঠাবার জন্য রাজি হয়েছি কিন্তু তার আগেও একটা সত্য আছে আমার জি বিআই বলেন কি সত্য আছে আপনার মেয়েকে আমি পাঠাবার আগে জামাই যে আগে যে অত্যাচারটা করেছে তার জন্য ক্ষমা চাই দিতে হবে ঠিকই বলছে গো মরুভূমি ওকে ক্ষমা চাইতে হবে একবার ও তো আপনার মেয়ের কাছে ক্ষমা চাইছে দেখো সে যখন ক্ষমা চেয়েছে সেটা আমরা শুনতে পাইনি এখন আমরা নিজের কানে শুনতে চাই এইরু ঠিকই বলছে গো মরুভূমি মেয়ের কাছে একবার ক্ষমাটা চাই দিলি মনটাও হালকা হবে হ্যাঁ ঠিকই বলেছেন নারিয়া বেগম বিআই ক্ষমাটা চাইলি জানো মরুভূমি ভাই তাইলে আমার জমাইয়ের মনে থাকবি না

বুকের ভিতরে কলজির ভিতরে যত্ন সহকারে রাখবো ইহকালে আর পরকালে তুমি আমার জীবন মরণের সাথী তুমি তোমার মা-বাবার কথা শুনবে না তো কি আর বলবো বউ সবই কপালের দোষ যদি মাকে ভালোবাসা দিছি তো বউয়ের কাছে খারাপ হয়ে গেছি যদি বউকে ভালোবাসা দিছি তো মায়ের কাছে খারাপ হয়ে গেছি যখন মা-বাবা ছিল তখন ছিল এখন তুমি বিয়ে করেছো বই তোমার জীবনের সব কিছু হুম সেটা তো অবশ্যই ঠিক ভালো করে ক্ষমা চাড়ে সোনা বউ রঙ্গিলা কিリス বউ তুমি আমার উপরে আর রাগ করে থেকো না এবার তুমি চলো তোমার বিরহ বিচ্ছেদ আমাকে এক নিদারুন যন্ত্রণা দেয় তুমি ছাড়া আমি নিজেকে যা জাদাবর যা মনে করি

তুই হইছিস আমার মা আর এই বাপ আমার বউ তোরা যদি তোদের দুজনেকে মানি কিছু না আমাকে তো গলায় দড়ি কোনো উপায় হ্যাঁ মা খারাপ হয়ে গেছে মা তো আমার খারাপ করে দিছিস আমি তোর মাথা খারাপ করে বারবার হাত পা